Royal Bangla TV পর্দায় সকল দর্শককে স্বাগত। সকাল 9টা নাগাদ বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তি দফায় ভোট দিলেন বাদু রোডের দিগবেরিয়া নদীভাগ প্রাথমিক বিদ্যালয়ে। তার লোকসভা এলাকায় সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হচ্ছে বলে তিনি জানান।
গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসলাম, নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবকিছু চলছে।
কোথাও কোনো অভিযোগ পেলেন দিদি?
এখন অবধি কোথাও কোনো অভিযোগ নেই, শান্তিপূর্ণ। খুব সুন্দর ব্যবহার, কিচ্ছু ব্যবহার না, সেটা ওরা নিয়ম মেনে চলছে। আপনারা বুথের ভিতরে ঢুকতে চাইছিলেন কেন? বুথের ভিতরে তো আপনার ঢোকার কথা না। যে ভোটার নয় সে 200 মিটার দূরে থাকবে, যে ভোটার সে একজন একজন করে যাবে, কিছু তো নিয়ম আছে। কিচ্ছু ব্যবস্থা একদম ঠিক ঠিক সঠিক বই মেনে তারা আইন মেনে কাজ করছে। ও কাগজ জমা দেয়নি তাই জন্য, কাগজ জমা দিলে ঠিক বসতে দেবে।
আপনার বুথ এজেন্টকে বসতে দেওয়ার
কাগজ জমা দিতে হয় একটা ফর্ম, সেই ফর্মটা তো আইন তো করতে হবে। আমি তো এটা নিয়ে ঢুকলাম, আইন তো আছে, আইন মানলে কিচ্ছু হবে না।
এখান থেকে কোথায় কোথায় যাবেন?
আমি এখন অশ্বিনী পল্লী যাব।
দিদি, তারপরে সেন্ট্রাল এমনি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় আপনি সন্তুষ্ট?
নিশ্চয়ই সন্তুষ্ট এখন অবধি।
Bureau report, Royal Bangla TV.